আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে বলা হবে জাহান্নামের প্রথম রাতটি কেমন হবে, সেখানে কারা থাকবে এবং তাদেরকে কি ধরনের শাস্তি দেওয়া হবে, এমনকি জাহান্নামীদের খাবার হিসেবে কি দেওয়া হবে, তাদের সাথে জাহান্নামের ফেরেশতারা কি করবে। বন্ধুরা, আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কেননা আমি প্রতিনিয়ত এই চ্যানেলে এমন সব ইসলামিক ভিডিও আপলোড করে থাকি যা দেখে বা শুনে আপনার হৃদয় পরিবর্তন হয়ে যেতে পারে। জাহান্নামের প্রথম রাতটি কোনো সাধারণ রাত নয়। এটি এমন এক বিভীষিকা যেখানে সময় থেমে যাবে, যার প্রতিটি মুহূর্তেই হবে অকল্পনীয় কষ্ট। আচ্ছা ভাবুন তো, আপনাদের কারও কি মনে আছে জীবনের সবথেকে ভয়ঙ্কর রাত্রিটি কেমন ছিল? আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর রাতের চেয়েও জাহান্নামের ভয়াবহতা হবে লক্ষ কোটি গুণ বেশি। সেদিন এমন এক বাস্তবতার শুরু হবে যেখানে প্রতিটি নিঃশ্বাস হবে যন্ত্রণার, প্রতিটি মুহূর্ত হবে অত্যন্ত কষ্টের। সেখানে থাকবে না কোনো মুক্তির পথ, থাকবে না আর নীরবতা। যখন জাহান্নামকে জাহান্নামীরা দূর থেকে দেখতে পাবে, তখন তারা তার গর্জন শুনতে পাবে। সূরা আল ফুরকান আয়াত নম্বর বারো। এই গর্জনই তোমার শরীরের প্রতিটি লোম কাঁপিয়ে দেবে। তখনই মানুষ বুঝতে পেরে যাবে বাঁচার আর কোনো পথ নেই। জাহান্নামে পৌঁছানোর আগেই তোমাকে পরানো হবে আগুনের তৈরি পোশাক, যা শরীরের চামড়াগুলো গলিয়ে ফেলবে, এমনকি শরীরের মাংস ঝরে পড়ে যাবে। সম্মানিত আমার ভাই ও বোনেরা, এটাই হবে জাহান্নামীদের স্থায়ী বাসস্থান, যেখানে ফুটন্ত পানি ঢালা হবে তাদের মাথায়। দেখতে মনে হবে যেন এক আগুনের নীল স্রোত বয়ে চলছে, যা শরীরের প্রতিটা জায়গা ছিদ্র করে নিচে নেমে যাবে। আর তার যন্ত্রণা এত তীব্র হবে যে তোমার দেহের শিরা উপশিরাগুলো চিৎকার করতে থাকবে। অতঃপর সেই ভয়ঙ্কর জাহান্নামের দরজার পাশেই দাঁড়িয়ে থাকবে ফেরেশতারা, যাদের মনে থাকবে না কোনো দয়ামায়া। এমনকি তারা তোমার সামনে কখনো হাসি মুখে কথাও বলবে না। তাদের চোখ হবে পাথরের মতো কঠোর। আল্লাহ বলেন, সেখানে দায়িত্বে থাকবে এমন ফেরেশতা যারা কখনো আল্লাহর আদেশ অমান্য করে না। সূরা আত-তাহরিম আয়াত ছয়। তারা তোমাকে ধরে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। সেদিন তোমার শত চিৎকারও তারা শুনবে না। তুমি তাদের কাছে দয়া চাইবে, তারা ফিরেও তাকাবে না, কারণ এখানে কান্না নেই, আর নেই কোনো দয়া। এখানে রয়েছে কেবল আদেশ। জাহান্নামের দরজা খুলতেই এক অন্ধকার আগুন জাহান্নামীদেরকে গ্রাস করে ফেলবে। ভাইরা আমার, এটা পৃথিবীর আগুনের মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। বুখারী ও মুসলিম।
এখানে নিঃশ্বাস নিতে চাইলেও ফুসফুসের ভেতর ঢুকে যাবে বিষাক্ত ধোঁয়া, আর চোখ খুললে দেখবে আগুনের ভয়াবহতা। এমনকি চোখ বন্ধ করলেও অন্ধকার ঘিরে ফেলবে আগুনের তাপ। সেখানে কোথাও কোনো শান্তি নেই। তারপর হঠাৎ করেই তুমি দেখবে জাহান্নামের রক্ষক, যার মুখে কোনো হাসি নেই, কোনো অনুভূতি নেই। হাজার হাজার এমনকি কোটি কোটি বছরেও কেউ তাকে হাসতে দেখেনি। এরপর জাহান্নামীরা বলবে, হে মালিক, আমাদের শেষ করে দাও। তিনি জবাব দেবেন, নিশ্চয়ই তোমরা এখানেই থাকবে। সূরা আজ-জুখরুফ আয়াত নম্বর সাতাত্তর। তখন জাহান্নামের এই বাক্য তাদের চিরকালের আশাও নিভিয়ে দেবে। এরপর জাহান্নামীরা যখন প্রচণ্ড খিদে অনুভব করবে, তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর গাছের নিচে, যার নাম জাক্কুম ফল। এর ফল দেখতে শয়তানের মাথার মতো, কালো, বিষাক্ত, দুর্গন্ধময়। সেদিন এই বিষাক্ত ফল তুমি না চাইলেও খেতে বাধ্য হবে। অতঃপর প্রথম কামড়েই মুখ, গলা, পেট সব আগুনের মতো জ্বলে উঠবে। এই ফল তোমার ভেতরটা গলিত ধাতুর মতো জ্বালিয়ে দেবে। তারপর তোমাকে দেয়া হবে হামিম, মানে আগুনের ফুটন্ত পানি। এক ঢোকেই জিহ্বা গলে যাবে, গলার চামড়া ঝরে পড়বে এবং পেটে নামার সাথে সাথেই তোমাকে অভ্যন্তরীণভাবে পুড়িয়ে ফেলবে। কিন্তু তবুও তোমার তৃষ্ণা কমবে না। আবার এরপর রয়েছে সিরাত, উপর থেকে নেমে আসা শাস্তি। হঠাৎ তুমি দেখবে অগণিত লোহার হুক, আগুনে উত্তপ্ত সব কাঁটা, সব ধারালো। সেখানে একটা হুকও লক্ষ্যভ্রষ্ট হয় না। এটা তোমাকে ছিঁড়ে নিয়ে যাবে আরও গভীর আগুনের দিকে। এটি কোনো সাধারণ শিকল নয়, এটি হলো এমন এক শিকল যা প্রত্যেকটা জাহান্নামীকে জাহান্নামের অতল গহ্বরে নিয়ে যাবে। সেখানেই সবচেয়ে ভয়ঙ্কর ও চিরন্তন একাকিত্ব তোমাকে গ্রাস করবে, যেখানে কেউ কারো কষ্ট শুনতে পাবে না, কেউ সান্ত্বনা দিতে পারবে না। প্রত্যেকেই বন্দী থাকবে নিজের শাস্তির মধ্যে। সেদিন সময় সেখানে থেমে যাবে, হাজার হাজার বছর কেটে যাবে। মানুষ তখন মৃত্যুর আকুতি করতে থাকবে, কিন্তু মৃত্যু আর কখনোই আসবে না। সম্মানিত ভাই ও বোনেরা, এটা কোনো গল্প নয়, নয় কোনো কল্পনা। এটি হলো সত্যিকারের এক সতর্কবার্তা। যারা শুনবে তারাই সেই ভয়ানক জাহান্নাম থেকে বাঁচবে, আর যারা উপেক্ষা করবে তারাই একদিন মনে করবে, কেন সেই কথাগুলো শুনিনি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন।